নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কাঁচা লঙ্কা চিকেন। একঘেঁয়েমি চিকেনের স্বাদ বদলানোর জন্য এইভাবে একবার কাঁচা লঙ্কা চিকেন বানিয়ে গরম ভাতে পরিবেশন করুন, যেটা খেতে অসাধারণ লাগবে। আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি। কাঁচা লঙ্কা চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটা সবার প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টক দই, পরিমাণ মতো লবণ, আর দেব 1 চামচ আদা রসুন বাটা। তারপর এই সমস্ত কিছু চিকেনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা আর দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা যেহেতু কাঁচা লঙ্কা চিকেন, সেজন্য আমি এখানে কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কাই ব্যবহার করব, কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। পেঁয়াজ আদা রসুন ভেজে নেওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ঢেলে দিলাম। তারপর হাই ফ্লেমে মিনিট 5 সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। হাই ফ্লেমে প্রায় 5 মিনিট সময় ধরে আমি চিকেনটাকে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে কিন্তু আমি হলুদ গুঁড়োর ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে হলুদ গুঁড়োও দিতে পারেন। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে মিনিট 5 সময় ধরে আমি চিকেনটাকে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেব গরম মশলা বাটা। এখানে আমি দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর 3টে লবঙ্গ শিলপাটার সাহায্যে বেটে নিয়েছিলাম, সেটাই দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। চিকেনটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি কিছুটা গরম জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব, যাতে চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। চিকেন কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে আবারও মিনিট 2 সময় ধরে রান্না করে নেব। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কা চিকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।